জঙ্গিপুর অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্রের আজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও আবু তাহের খান মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া ও জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার সহ জেলা আধিকারিকগণ।
দেখুন, সত্যি আজকে খুব গর্ববোধ করছি। আমরা সকলে ধন্যবাদ জানাই আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি জঙ্গিপুরের বিষয়ে তিনি এই যে আমাদের ফায়ার ব্রিগেড বিষয় নিয়ে আর কি তিনি আমাদেরকে সেই সুনজরের দিকে তাকিয়েছেন। ইতিপূর্বে আমাদের জঙ্গিপুর মহকুমায় শুধুমাত্র আমরা শামশেরগঞ্জে একটা ফায়ার ব্রিগেড ছিল আর কি, যে ফায়ার ব্রিগেডের ওপরে ফারাক্কা থেকে শুধু লালগোলা আর একদিকে নবগ্রাম খড়গ্রাম পর্যন্ত সে জঙ্গি শামশেরগঞ্জের উপরে নির্ভর করতে হতো। আজকে কিন্তু তার অবসান আমাদের মুখ্যমন্ত্রী তা করে দিয়েছেন যে জঙ্গিপুরের দীর্ঘদিনের মানুষের একটা ডিমান্ড ছিল যে এখানে ফায়ার ব্রিগেড হোক, ফায়ার ব্রিগেড হোক। দু হাজার উনিশ সালে আমি নির্বাচনে আসি, আমরা তখনও মানুষ সেই দাবিটা রেখেছিলেন এবং আমাদের ইতিপূর্বে আমাদের এখানকার জঙ্গিপুর বিধায়ক সহ আমরা সকলে তার প্রয়াসে আমাদের রাজ্য সরকার এই কাজটা করে দিয়েছেন। আমরা সকল জঙ্গিপুরবাসী আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আপনার জঙ্গিপুর লোকসভা আহ, যে সার্বিক এ- এলাকা, সেই এলাকাতে কি মানে আরও ফায়ার ব্রিগেডের কি প্রয়োজন আছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আগামীতে যেভাবে লোকসংখ্যা বাড়ছে প্রয়োজন তো হবেই আর কি, সেদিকটাও আমাদের নজর রয়েছে আর কি। কিন্তু এই মুহূর্তে জঙ্গিপুরের বিষয়টা আমরা বেশি করে লক্ষ্য করছি, যেটা আমাদের মহকুমা শুধু নয়, আগামী দিনে আমাদের জেলা শহর হতে যাচ্ছে এবং এইখানটা হচ্ছে সেন্ট্রাল অফ the আমাদের আগামী কামিং ডিস্ট্রিক্ট বা প্রেজেন্ট সাব ডিভিশন। কাজে এই দিকটাতে আমাদের তার করাটার জন্য যে প্রয়োজনীয়তা ছিল সেটাই হয়েছে। আগামী দিনে প্রয়োজন হলে নিশ্চয়ই লালগোলার প্রতি রয়েছে আর কি একটা প্রপোজাল আর কি।
কত কত টাকা ব্যয়ে এটা নির্মাণিত হয়?
আজিমগঞ্জ এটা চার কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয় হয়েছে আর কি, যেটা আমরা আজকে জানতে পারলাম আর কি। এবং আগামী দিনে এই এই মুহূর্তে দুটো গাড়ি রয়েছে, আগামীতে প্রয়োজন ভিত্তিক আরও গাড়ির সংখ্যা আসবে।
মানে এটার কাজ আজকে এই মুহূর্তে থেকে শুরু হলো তো?
হ্যাঁ, এই মুহূর্তে কাজ ফুল ফ্লেজ স্টার্ট, যেটা
এই মুহূর্তে থেকে।
মানে হেল্পলাইনে যদি এখন যোগাযোগ করে তাহলে তাদেরকে পাবে?
প্রয়োজন। হ্যাঁ, সে সার্ভিস দেবে আর কি।
আচ্ছা।
আজকে আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ককে দেখতে পেলাম না।
উনি তার চিকিৎসার জন্য তিনি কলকাতায় গেছেন।
ধন্যবাদ।